সেরকম একটি বাঘের জঙ্গলের সামনে কিন্তু আমরা চলে এসেছি। একদম নেট ফেন্সিং কিন্তু এখানে কোনো রকম নেই, পুরো ওপেন জঙ্গল। পেঁয়াজ, কাঁচা লঙ্কা এসব দিয়ে এখন টিফিন করব। আর এই আমাদের কিন্তু সকালবেলা টিফিন নিয়ে নিয়েছি, মুড়ি, চানাচুর। এই নদীগুলিতে কিন্তু প্রচুর পরিমাণে কুমির আছে, প্রচুর কুমির আছে কিন্তু এই নদীতে। বস্তা ছেঁড়া দিয়ে পালতোলা নৌকো বানানো হয়েছে, হেভি তো বেশ।
এগুলো দিয়ে চলে।
অনেকদিন পর এই পালতোলা নৌকো দেখলাম। সেই ভয়ঙ্কর ডেঞ্জারাস যেই রয়্যাল বেঙ্গল টাইগারের বাসস্থান, এটি কিন্তু সেই। এই গাছগুলি দেখছেন, এইগুলো হচ্ছে সুন্দরবনের হেতাল গাছ। একদম সামনে নিয়ে এসে আপনাদের দেখাচ্ছি। সুপ্রভাত বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সুন্দরবনের নতুন একটা পর্বে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজ আমার এই ভিডিওতে আপনাদের আমি নিয়ে যাব সুন্দরবনের একটি কোর জঙ্গল এরিয়াতে, যেখানে প্রচুর পরিমাণে বন্য জীবজন্তু দেখার কিন্তু সম্ভাবনা থাকে এবং খুবই রিস্কি সেই সব জঙ্গল এরিয়াগুলি। তো সেই ধরনের কোর একটি জঙ্গল আপনাদের ঘুরিয়ে দেখাবো আমার এই ভিডিওতে। তো ভিডিওটা একদম ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের এই সুন্দর ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আমরা কিন্তু রওনা দিয়ে দিলাম আমাদের সেই কোর এরিয়ার জঙ্গলের উদ্দেশ্যে। সুন্দর একটি অ্যাডভেঞ্চার ভিডিও হতে চলেছে, দারুণ ভিডিও। চলুন সেই কোর এরিয়ার দিকে আস্তে আস্তে আমরা এগিয়ে যাই। বন্ধুরা, আমরা যেই নদীর ওপর থেকে এখন যাচ্ছি, এই নদীগুলিতে কিন্তু প্রচুর পরিমাণে কুমির আছে, প্রচুর কুমির আছে কিন্তু এই নদীতে। যে কোনো মুহূর্তে আমরা কিন্তু কুমিরের দেখা পেতে পারি। তো যদি ক্যামেরায় ক্যাপচার করতে পারি অবশ্যই আপনাদের কাছে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আর এখন আস্তে আস্তে কিন্তু জোয়ার হচ্ছে, জল আস্তে আস্তে কিন্তু এই অরণ্যের ভেতর দিকে প্রবেশ করছে।
এই তো বেড়া আমাদের কাজ।
চলে, ফল আছে, ফল আছে। বন্ধুরা, এই একটি খাড়ি ঢুকে গেছে কিন্তু গভীর জঙ্গলের দিকে। তো আমরা এখন এই খাড়িটা ক্রস করে বাইরে বেরিয়ে যাচ্ছি। আমরা এই খাড়িটায় ওই দিক দিয়ে ঘুরে আমরা এই খাড়িটায় ঢুকবো, আপনাদের দেখাবো। তো বন্ধুরা, আমরা কিন্তু আস্তে আস্তে এবারে কোর এরিয়ার দিকে প্রবেশ করব। বন্ধুরা, আমরা এখন রওনা দিয়ে দিয়েছি সুন্দরবনের কোর জঙ্গল এরিয়ার দিকে। আর আমাদের কিন্তু সকালবেলা টিফিন নিয়ে নিয়েছি, মুড়ি, চানাচুর, পেঁয়াজ, কাঁচা লঙ্কা এসব দিয়ে এখন টিফিন করব। আর এই টিফিন করতে করতে আমরা কিন্তু আস্তে আস্তে এগিয়ে যাব সেই কোর জঙ্গলের দিকে। বস্তা ছেঁড়া দিয়ে পালতোলা নৌকো বানানো হয়েছে, হেভি তো বেশ।
এগুলো দিয়ে চলে।
অনেকদিন পর এই পালতোলা নৌকো দেখলাম।
ভাটা টানে তো কি করে যাচ্ছে ভাটার উল্টো টানে।
হ্যাঁ যাচ্ছে।
আচ্ছা, ওইরকম ভাটার উল্টো টানে চলে যাবে।
বন্ধুরা, এই যে এটি হচ্ছে সুন্দরী গাছ। এই সুন্দরী গাছের নাম থেকেই কিন্তু এই সুন্দরবনের নামকরণ হয়েছে, এরকম অনেকে বলে থাকে আর কি। এ দেখুন আরেকটি সুন্দরী গাছ জলে পুরো ডুবে রয়েছে, হ্যাঁ, জোয়ারের জলে পুরো ডুবে গেছে। আর এখানে কিন্তু প্রচুর সুন্দরী গাছ আছে, আমি আপনাদের একদম সামনে থেকে দেখাচ্ছি।
আমি আপনাদের একদম গাছের সামনে নিয়ে গিয়ে দেখাচ্ছি ক্যামেরাটা, যে সুন্দরী গাছ কিরকম হয়। আপনারা যারা এখনো দেখেননি সুন্দরবনের সুন্দরী গাছ কিরকম হয়, আপনাদের একটু একদম গাছের সামনে থেকে ক্যামেরা নিয়ে গিয়ে আপনাদের দেখাচ্ছি যে সুন্দরী গাছ সুন্দরবনের কতটা সুন্দর হয়। আর সুন্দরী গাছে এই সময় এক ধরনের ফল হয়েছে, সেই ফলগুলি অনেকটা সূর্যমুখী ফুলের মতন। একটু সামনে নে, ওই গাছটার সামনে নে।
গাগুলো গাগুলো
এখানে কিন্তু দেখতে পারবেন
তেরা পড়া তেরা ফলটা খেতে হবে।
এই জঙ্গলটায় অনেক ধরনের উদ্ভিদ কিন্তু এখানে রয়েছে। কেওড়া ফলের গাছ রয়েছে, আমি দেখতে পাচ্ছি সুন্দরী গাছ রয়েছে, কেওড়া ফলের গাছ রয়েছে, বিভিন্ন ধরনের গাছ কিন্তু এখানে পরপর দেখা যাচ্ছে। আমরা এখন একটি বড় নদীর মধ্যে দিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন সুবিশাল নদী। এবারে এই নদী থেকে আমরা কিন্তু এখন আস্তে আস্তে গভীর অরণ্যের দিকে প্রবেশ করব, যেটাকে বলা হয় একদম সুন্দরবনের কোর এরিয়া।
ক্যামেরার উপরে ফড়িং উঠছে জয়দা, ক্যামেরার উপরে ফড়িং।
দেখতে পাচ্ছি তো বন্ধুরা, আমরা কিন্তু একটি কোর এরিয়ার জঙ্গলের দিকে প্রবেশ করেছি। এটি হচ্ছে সুন্দরবনের একটি কোর এরিয়ার জঙ্গল, যেখানে কিন্তু কোনো নেট ফেন্সিং নেই। দেখতেই পাচ্ছেন একদম ওপেন জঙ্গল। আর এটি কিন্তু হেতাল গাছের জঙ্গল, দেখতে পাচ্ছেন হেতাল গাছগুলি রয়েছে পরপর সারিবদ্ধ হয়ে। আর এই হেতাল গাছের জঙ্গলেই কিন্তু রয়্যাল বেঙ্গল টাইগার থাকার সম্ভাবনা সবথেকে বেশি থাকে সুন্দরবনে। দেখুন, আপনাদের এই হেতাল গাছের জঙ্গলটা উপভোগ করাচ্ছি এখন, দেখতে থাকুন। আর এখানে খুব একটা বেশি জোরে কথা বলা যাবে না, আমরা আস্তে আস্তে এই জঙ্গলের ধার দিয়ে আমাদের নৌকো নিয়ে এগোচ্ছি।
বন্ধুরা, এই সেই জঙ্গল, ভয়ঙ্কর জঙ্গল। দেখুন কিভাবে হেতাল গাছের জঙ্গল ভর্তি। এইসব জঙ্গলে কিন্তু কোনো মানুষ প্রবেশ করতে পারে না।
একদম ড্যাম শিওর এই জঙ্গলের ভেতরে বাঘ আছে, একদম ড্যাম শিওর, একদম হেতাল গাছের জঙ্গল।
সুন্দরবনের একদম মানুষ মাছ কাঁকড়া ধরে, কিন্তু এইসব জঙ্গলে এসে কেউ নেমে মাছ কাঁকড়া ধরতে পারে না।
দেখুন,
যদিও এইসব জঙ্গলে মাছ কাঁকড়া মধু কিন্তু প্রচুর আছে, তার সত্ত্বেও কিন্তু আসতে পারে না। ওই দেখুন কিভাবে হেতাল গাছের জঙ্গল। দেখুন সুন্দরবনের প্রকৃতিটা দেখুন, বড় বড় ফল ভর্তি। এইসব জঙ্গলে কেউ প্রবেশ করতে পারে না। এইসব জঙ্গলে কিভাবে কত বড় বড় ফল দেখুন। পাশ দিয়ে আপনাদের
আরেকটু সামনে, আরেকটু সামনে নেই, এইটুখানি সামনে নেই। তো বন্ধুরা, আমরা কিন্তু এখন একটি সুন্দরবনের গভীর কোর এরিয়ার যে জঙ্গল হয়, যেগুলো বাঘের জঙ্গল মূলত সুন্দরবনে, সেরকম একটি বাঘের জঙ্গলের সামনে কিন্তু আমরা চলে এসেছি। একদম নেট ফেন্সিং কিন্তু এখানে কোনো রকম নেই, পুরো ওপেন জঙ্গল। এই জঙ্গলের নাম হলো পীরখালির জঙ্গল।
এতটা জল উঠেছে।
আপনারা অনেকেই হয়তো শুনেছেন পীরখালির জঙ্গলের নাম। এটি হচ্ছে সেই সুন্দরবনের সেই ভয়ঙ্কর বাঘের জঙ্গল, পীরখালির জঙ্গল। দেখুন, এখন আমরা সেই পীরখালির জঙ্গলের একদম সামনেই রয়েছি। আর এই জঙ্গল কিন্তু পুরোটাই বেশিরভাগই হেতাল গাছে পুরো ভরা রয়েছে, পুরো হেতাল গাছ ভর্তি রয়েছে এই জঙ্গলে। আপনাদের অবশ্যই আমি দেখাবো যে কত হেতাল গাছ রয়েছে এই জঙ্গলের সাইড দিয়ে, সেটা অবশ্যই আপনাদের দেখাবো। এই জঙ্গলটা মূলত কিন্তু বাঘের জঙ্গল, এই পীরখালির জঙ্গল। তো চলুন, এই জঙ্গল আজকে আমরা উপভোগ করব। ঠিক আছে,
তাল গাছ এই বাঘ আছে, এটাই তো করবো। এই যে বাঘ, বাঘের জঙ্গল, হেতাল জঙ্গল। জয়দা আগে ভিডিও করি, তারপরে
তো বন্ধুরা, আমরা কিন্তু একদম কোর এরিয়া জঙ্গলের সামনে চলে এসেছি। এই দেখুন, এটা হচ্ছে হেতাল গাছের জঙ্গল। এই গাছগুলি দেখছেন, এইগুলো হচ্ছে সুন্দরবনের হেতাল গাছ। একদম সামনে নিয়ে এসে আপনাদের দেখাচ্ছি। একদম দেখুন, আমাদের নৌকো কিন্তু একদম ভেতরের দিকে ঢুকিয়ে দিলাম, একদম ভেতর দিকে প্রবেশ করালাম জঙ্গলের। আপনাদের সামনে থেকে হেতাল গাছ দেখাচ্ছি। এইগুলি হচ্ছে হেতাল গাছ, এই যে খেজুর পাতার মতন, এইগুলি হচ্ছে সুন্দরবনের হেতাল গাছ। আর এই হেতাল গাছের যেই জঙ্গলগুলি হয়, সেই জঙ্গলগুলিতে মূলত বাঘ বেশিরভাগ থাকে, থাকতে ভালোবাসে। এই হচ্ছে হেতাল গাছ। এই হেতাল গাছের যে জঙ্গলগুলি মূলত সুন্দরবনে আছে, সেই সব জঙ্গলগুলিতেই কিন্তু এই রয়্যাল বেঙ্গল টাইগারের বসবাস।
ধরে
এটা আপনারা যারা এর আগে সুন্দরবনের অনেক ভিডিও দেখেছেন বা সুন্দরবন সম্বন্ধে যারা জানেন, তারা অবশ্যই জানেন যে হেতাল গাছের যে জঙ্গলগুলি হয়, সেই জঙ্গলে কিন্তু মূলত বাঘরা বেশি বসবাস করে। তো এই হচ্ছে সেই হেতাল গাছ, হেতাল গাছের জঙ্গল। দেখুন, একদম সামনে থেকে আপনাদের দেখাচ্ছি। একটু সামনে নে না রে ভাই, অনেকটা দূর থেকে যাচ্ছি আমরা।
তাহলে তোমাকে কি করছি আমি?
আরেকটু
এটা যা ভিতরে করে তুমি আর পারবো না, মানে তুমি জোরে করে দিচ্ছি।
বন্ধুরা, নীল কাঁকড়া।
এই তো
তো বন্ধুরা, এই হচ্ছে সুন্দরবনের একটি বাঘের জঙ্গল।
এটা দুয়ারের সামনে আমরা আমরা যাব এই ভিতরে ঢুকিয়ে প্রবেশ করিয়ে কিন্তু আপনাদের দেখিয়েছিলাম।
দেখুন,
ওই দেখুন হেতাল গাছের জঙ্গল, হেতাল গাছের বন।
আর একটু কাছে নে, এখন তো নেওয়া যাবে, আর একটু কাছে।
কাঠের মাথা আছে, কাঠের মাথা আছে।
না, ধারে যাবে না ওটা। ওগুলো সব দুবো গাছ আছে, দুবো গাছ।
হ্যাঁ, দেখুন বন্ধুরা কত পাখি, কত পাখি।
চলো। ও কি জায়গাটা, সেই তো ফলের গাছটা।
ইয়ে হেতাল গাছের ডাল ভেঙে ভেঙে লেগেছে।
দেরি করবো না, যা করে তাড়াতাড়ি।
না না,
তুই ডাল ভাঙ, আমি আর নামবো না, আমি নামবো না, না তুই যা।
নগর মারো, নগর মারো। নামবে না? আমি নামবো, কোনো চাপ নেই।
নগর এখানে, নগর এখানে, চলো কাজ।
সাবধান কিন্তু, হেতাল গাছের জঙ্গল, সাবধান।
জয় মা কালী,
এই জঙ্গলটা
এই জঙ্গলে কিন্তু কনফার্ম বাঘ থাকে,
জয় মা, আইসো আইসো, জয় মা কালী।
সাবধান কিন্তু। জলদি কর, জলদি কর, এখান থেকে বাথরুম করার হলে তাড়াতাড়ি করে উঠে পড়। এই হচ্ছে হেতাল গাছের জঙ্গল। এই জঙ্গলগুলিতেই কিন্তু মূলত বাঘ থাকে, এগুলোই কিন্তু বাঘের জঙ্গল। বন্ধুরা, আমরা কিন্তু এখন এই যে জঙ্গলটি দেখতে পাচ্ছেন আমার পেছনে, এটি কিন্তু সেই ভয়ঙ্কর হেতাল গাছের যে জঙ্গল রয়েছে, সেই ভয়ঙ্কর হেতাল গাছের জঙ্গল। আপনারা অনেকেই জানেন যে এই হেতাল গাছ সুন্দরবনের যেসব জঙ্গলে রয়েছে সেই সব জঙ্গলে কিন্তু মূলত বাঘ বেশিরভাগ থাকে। তো এই হচ্ছে একটি জঙ্গল, হেতাল গাছের সেই জঙ্গল। এটি কিন্তু পীরখালির জঙ্গল, সেই ভয়ঙ্কর ডেঞ্জারাস যেই রয়্যাল বেঙ্গল টাইগারের বাসস্থান, এটি কিন্তু সেই পীরখালির জঙ্গল। যাই হোক, এখানে বেশিক্ষণ আমরা দাঁড়াবো না, জাস্ট আপনাদের দেখানোর জন্যে কিছুক্ষণ এখানটায় দাঁড়ালাম। আর ওরা একটু বাথরুম করতে নেমেছে জাস্ট, আমি নৌকোতেই বসে রয়েছি, আমি গেলাম না, কেননা কাদার মধ্যে এতক্ষণ ছিলাম, আর ভালো লাগছে না, শরীরটা একটু খারাপ লাগছে, সেজন্য আমি নৌকোতেই বসে রয়েছি। আর বন্ধুরা, এই যে নদীটি দেখছেন, এই নদীতে কিন্তু প্রচুর কুমির থাকে, প্রচুর কুমির রয়েছে এই নদীতে। মানে আমাদের চোখে দূরে কিন্তু ভাসছে দেখতে পাচ্ছি, মানে ভাসছে আর ডুবে যাচ্ছে, ভাসছে ডুবে যাচ্ছে, এরকম। মানে খুব কম রেয়ার যে ক্যামেরায় যে বন্দি করব, সেটা ক্যামেরায় বন্দি করা খুব কঠিন ব্যাপার আর কি। কেননা ওরা খুবই চালাক, একটু আওয়াজ একটু টু শব্দ পেলেই সঙ্গে সঙ্গে মাথাটা ডুবিয়ে নিচ্ছে। আর ওরা তো জাস্ট নাকটা একটুখানি বের করে রাখে নিঃশ্বাস নেওয়ার জন্যে, আবার ঢুকে যায় এরকম। তবে এই নদীতে কেউ কিন্তু নামে না, নদীর জলে কিন্তু কেউ নামে না, কেননা এত কুমির আছে যখন তখন বিপদ ঘটে যেতে পারে, সেজন্যে এই নদীতে কিন্তু কেউ নামে না। পুরো জঙ্গলটাই হেতাল গাছের জঙ্গল কিন্তু। হ্যাঁ,
হুম, এই তো বড়া আসছিল একটু শুকর।
বন্য শুকর,
হুম,
নেই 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 নেই।
বন্য শুকর আছে, তার মানে এখানে কিন্তু একদম শিওর এই জঙ্গলে বাঘ আছেই আছে।
এই তো বন্য শুকর এক্ষুনি বার হয়েছিল, আওয়াজ করলো,
এখানে বেশিক্ষণ এই নৌকো নিয়ে দাঁড়িয়ে লাভ নেই বুঝলি, একটু এগিয়ে চল,
চলে যাচ্ছিল।
এগিয়ে চল, একটু দূরে কর, দূরে কর, কারণ এই জঙ্গলের এখানে এই নৌকোতে নিয়ে জঙ্গলের কাছাকাছি থেকে লাভ নেই, পুরো গভীর ভয়ঙ্কর জঙ্গল,
বাইরে কিছু ভেঙে গেছে। এখানে
প্রচুর পাখি কিন্তু। হ্যাঁ, কত পাখি,
লেগে যাবে তোমার টেনে লো। তুই মাটি না যে স্ট্যান্ড ছিল এগুলো তো এই যে লাগবে তো, ওটা পরে বার করবো,
পায়ে কাঁটা ঢুকে গেছে কি?
ওটা পরে পরে বার করবো।
হেতাল গাছের কাঁটা ঢুকেছে,
ওটা লাগিয়ে বুঝু।
হেতাল গাছের কাঁটা ঢুকে গেছে।
হুম,
এ ভাই, জ্বালাপোড়া করছে তো রীতিমতন।
না
বিষ আছে হেতাল গাছের কাঁটায় যথেষ্ট।
দাঁড়া,
তোদের জঙ্গলের মধ্যে কেন ঢুকলি হেতাল গাছের জঙ্গলে, দরকার কি ছিল আমার এটাই বুঝতে পারছি না। বেকার হেতাল গাছের জঙ্গলে ঢুকে কাটা মাটা ফুটিয়ে এখন
সব দেখা যাবে, সব দেখা যাবে, আমার চোখে এগিয়ে যেতে পারবে। দাঁড়াও, পরে লাগবে না রে, থামো, আমাকে দাও।
আস্তে আস্তে কর, আস্তে আস্তে কর,
পরে লাগবে, লাগবে, এই লাগবে, আর আর হবে না, আর হবে না।
আর চললেও সেটা লাগবে প্রচুর, সব হবে, থামো। হবে না কি?
পায়ের মধ্যে কাটা ফাটা ঢুকে একাকার হয়ে গেছে।
পুরো জঙ্গলটা এরকম।
পুরো জঙ্গলটাই হেতাল গাছের জঙ্গল, মানে বাঘের উপযুক্ত থাকার জায়গা। দেখুন, অ্যাকচুয়ালি সুন্দরবনের যে রয়্যাল বেঙ্গল টাইগার, তাদের যে বাসস্থান সেটা হচ্ছে একটা দ্বীপে, মানে সুন্দরবনের যেসব রেস্ট্রিক্টেড এরিয়া।
তো বন্ধুরা, এই ছিল আজকের সুন্দরবনের সুন্দর একটি ভিডিও। তো আজকের এই সুন্দর ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি যদি সত্যিই ভালো লেগে থাকে তাহলে ভিডিওটির নিচে একটি লাইক দিয়ে ভিডিওটি অনেক অনেক শেয়ার করে দিন।
আর হ্যাঁ, এখনও পর্যন্ত যে সকল বন্ধুরা আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার বিনীত নিবেদন যে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, কেননা আপনাদের এই সাপোর্ট আর ভালোবাসাটাই আমাকে আগামী দিন এ ধরনের আরও সুন্দর সুন্দর ভিডিও বানানোর জন্য উৎসাহিত করে। তো যাই হোক, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন নতুন আরও অনেক ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।